বাট আমরা স্পেশাল প্রাইস সবার জন্য একটা রেখেছি। আমাদের এখানে কোনো হাইডেন্সি নাই, আমরা সবার জন্য ওপেন। এটাতে চার হাজার টাকা ক্যাশব্যাক, সাথে রেজিস্ট্রেশন ফ্রি এবং স্পেশাল চারটা গিফট আইটেম দিব।
আচ্ছা,
চারটা গিফটের ভিতরে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি লাইট ফার্নিচারের আরবা একটা ফার্নিচার আছে, সেটার একটা চেয়ার দিব। আমাদের এ গ্রেড আমাদের নিজস্ব কাস্টমাইজ করা হেলমেট আছে ব্ল্যাক কালার, এই হেলমেট দিব। আমাদের নিজস্ব কাস্টমাইজ করা একটা কি রিং আছে এবং খুবই ভালো মানের, এটা দিব, সাথে একটা ওয়ালেট দিব।
বাহ চমৎকার।
চমৎকার, মানে পাশাপাশি delivery charge free.
আবার সাথে delivery charge free,
এবং মজার বিষয়, এটার সাথে পাঁচটা ফ্রি সার্ভিস থাকবে। এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে এই পাঁচটা ফ্রি সার্ভিস পাবেন, Home service.
সার্ভিস মানে হোম সার্ভিস। ওয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা খুঁজছেন স্কুটি, অরিজিনাল চায়না স্কুটি খুঁজছেন, আমরা চলে আসছি হুয়াই হাই একবারে সরাসরি শোরুমে, যেখান থেকে আপনারা চাইলে নিয়ে ব্যবসা করতে পারবেন, প্লাস এক পিস চাইলেও নিতে পারবেন খুচরা। আমরা সরাসরি এখানে কথা বলবো মারুফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের কি কি স্কুটি দেখাবেন শুরুতেই বলবেন।
আচ্ছা, আমাদের এখানে আপনার স্পার্কি এবং ইথান্ডার দুইটা মডেল আছে এবং দুইটার দুই ধরনের কালার ভেরিয়েন্ট আছে, ব্যাটারি ভেরিয়েন্ট আছে, সবগুলাই আপনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, শুরুতে আজকে বিস্তারিত সহ আলোচনা করবেন ইনশাল্লাহ।
জি
প্রথমে আমরা এই যে লাল যে জাকানাকা কালারের যে গাড়িটা দেখতেছি, এটা কত মডেল কি আমাদের জানাবেন?
জি, এটা হচ্ছে হুয়াই হাই কোম্পানির স্পার্কি ব্র্যান্ডের একটা মডেল।
আচ্ছা,
এবং এই মডেলটি আপনি প্রথমত আমি বলবো যে এটা যে আপনি একটু দর্শকদেরকে যদি দেখান, এই গাড়িটা এমন যে দেখে বোঝার উপায় না যে এটা ইলেকট্রিক গাড়ি নাকি এটা তেলে চলে।
খুবই চমৎকার। আচ্ছা, এটা ইলেকট্রিক গাড়ি, সামনে থেকে কিন্তু বোঝা যায় না যে এটা ইলেকট্রিক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা, ইলেকট্রিক গাড়িগুলো আসলে পরিবেশ বান্ধব, তো সেক্ষেত্রে অনেকেই চাচ্ছে এই গাড়িগুলা।
জি,
তাহলে কি গাড়িগুলা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করেন?
আমরা সারা বাংলাদেশে ফ্রি অফ কস্ট কুরিয়ারে পৌঁছে দিচ্ছি, সম্পূর্ণ খরচ আমাদের নিজেদের, Free delivery.
মানে ফ্রি ডেলিভারি? আচ্ছা
বাংলাদেশে যে কোনো প্রান্তেই বলেন না কেন, কুরিয়ার যত দূর যাবে আমরা সর্বোচ্চ পর্যন্ত আপনাকে পৌঁছে দিব।
আচ্ছা, এই গাড়িগুলা কি আপনারা সরাসরি ইম্পোর্ট করে থাকেন?
আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং এর মধ্যে বলে রাখি, আমরা একমাত্র যারা হচ্ছে কমপ্লিট ফিটিং গাড়ি, ওয়ান বাই ওয়ান প্যাকেট গাড়ি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, কেউ যদি নিয়ে এই গাড়িগুলো ব্যবসা করতে চায় শোরুম দিয়ে, সুযোগ আছে?
জি অবশ্যই আছে। আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটরশিপ দেওয়ার জন্য আগ্রহী এবং আমাদের এই প্রসেস আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হেড অফিস উত্তরাতে এবং আমাদের ডিসপ্লে সেন্টার উত্তরাতে, আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখুন, আমাদের হেড অফিসে ম্যানেজমেন্টের সাথে বসুন। আশা করি আপনাদেরকে ভালো কিছু আমরা উপহার দিতে পারবো।
আচ্ছা, এই গাড়িগুলোতে মোটর কন্ট্রোলার কত ব্যবহার করেছেন?
এই গাড়িটাতে আমাদের পনেরোশো ওয়াটের মোটর আছে এবং আমাদের মোটরটা হচ্ছে আইপি সিক্সটি সেভেন রেটেড, মানে হচ্ছে সর্বোচ্চ ধুলা, সর্বোচ্চ টেম্পারেচার এবং সর্বোচ্চ পানিতে এই গাড়ি মোটর রান করবে।
আচ্ছা, ব্রাশ ব্রাশলেস hundred percent guarantee warranty কি আছে?
একদম hundred percent আর আমাদের মোটর শুধুমাত্র দুই বছরের replacement, Direct replacement, এবং আমাদের ব্যাটারিও সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারিও রিপ্লেসমেন্ট দুই বছর, চার্জার কন্ট্রোলার আঠারো মাসের রিপ্লেসমেন্ট।
replacement guarantee. আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারিও রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর। বাহ চমৎকার। আরে ভাই অস্থির। আচ্ছা, এখন এই যে এই গাড়িটা আমরা দেখতেছি, এটাতে কি অন্য কোনো কালার ভেরিয়েন্ট আছে কিনা?
অস্থির মানে জি হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং একটা হচ্ছে আপনার গ্লোসি রেড, দুইটা কালার
আচ্ছা, দুইটা কালারই চমৎকার কালার।
চমৎকার। এবং এটার ব্যাটারি ভেরিয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে লিথিয়াম এবং গ্রাফাইন।
আচ্ছা
আরও মজার বিষয় হচ্ছে এই গাড়িগুলাতে আমরা লিথিয়াম ব্যাটারির যেই মডেলটা আছে এটার সাথে রেজিস্ট্রেশন ফ্রি দিচ্ছি, রেজিস্ট্রেশন সিস্টেম আছে এবং রেজিস্ট্রেশনটা ফ্রি এটা।
আচ্ছা, রেজিস্ট্রেশনের সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা
এবং গ্রাফাইন ব্যাটারি যেটা আছে এটার প্রাইসটাও আলাদা, এবং এইটাতে আমরা প্রত্যেকটাতে স্পেশাল প্রাইস দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, আর এই গাড়িগুলোর চাকাগুলো কেমন হবে?
চাকা হবে হচ্ছে আপনার বাংলাদেশে ইভিতে সর্বোচ্চ বড় চাকা বারো ইঞ্চি এবং টিউবলেস টায়ার, এবং হচ্ছে টায়ার সাইজ হচ্ছে নব্বই নব্বই এবং ডিস্ক ব্রেক, এবং জায়গায় ব্রেক হবে এবং ডিস্ক না শুধু, এই ব্রেকে আপনি পাচ্ছেন হচ্ছে ইএবিএস ব্রেক, যেটা ফুয়েলের বাইকে এবিএস বলে, ইলেকট্রিকে আমরা এটাকে ইএবিএস বলি।
আচ্ছা, নব্বই নব্বই ডিস্ক ব্রেক। আচ্ছা, জায়গায় ব্রেক হবে। আচ্ছা
এটা আপনার ইএবিএস ব্রেকিং সিস্টেমটা পাচ্ছেন
আচ্ছা, শহরের অলি গলি গ্রামগঞ্জে সব জায়গাতে এই গাড়িগুলো চালানো যাবে স্কুটিগুলো।
সবগুলা জায়গাতে আপনি চালাতে পারবেন। কি হাইওয়েতে আপনি এই গাড়িতে আপনার টপ স্পিড আছে সেভেন্টি এবং এটা পার চার্জে একশো বিশ কিলো মতো রান করবে, একশো বিশ কিলো প্লাস যাবে, কম হবে না।
একশো বিশ কিলো। আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু এই গাড়িগুলো আসলে আপনার বৃদ্ধ চাচা বাবা অথবা অনেককে আপনারা চাইলে গিফট করতে পারবেন, বা আপনার আদরের সোনামণি স্কুলে যাবে জ্যামে আটকে থাকবে, তাদের কিন্তু এই গাড়িগুলো চাইলে আপনি গিফট করতে পারেন। তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলো দিয়ে স্কুলে যাইতে পারবে, কলেজে যেতে পারবে।
জি।
আচ্ছা, তো এখন ভাই এটা দামের ব্যাপারে আসবো আমরা, এটা দামটা কেমন হবে?
আচ্ছা, এটার দামটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ তিয়াত্তর হাজার নয়শো টাকা, বাট আমরা স্পেশাল প্রাইস সবার জন্য একটা রেখেছি। আমাদের এখানে কোনো হাইডেন্সি নাই, আমরা সবার জন্য ওপেন। এটাতে চার হাজার টাকা ক্যাশব্যাক, তার মানে হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা, সাথে রেজিস্ট্রেশন ফ্রি এবং স্পেশাল চারটা গিফট আইটেম দিব।
আচ্ছা,
চারটা গিফটের ভিতরে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি লাইট ফার্নিচারের আরবা একটা ফার্নিচার আছে, সেটার একটা চেয়ার দিব। আমাদের এ গ্রেড, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা হেলমেট আছে ব্ল্যাক কালার, এই হেলমেট দিব। আমাদের নিজস্ব কাস্টমাইজ করা একটা কি রিং আছে এবং খুবই ভালো মানের, এটা দিব, সাথে একটা ওয়ালেট দিব।
বাহ চমৎকার।
চমৎকার, মানে পাশাপাশি delivery charge free.
আবার সাথে delivery charge free,
এবং মজার বিষয়, এটার সাথে পাঁচটা ফ্রি সার্ভিস থাকবে। এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে এই পাঁচটা ফ্রি সার্ভিস পাবেন, Home service.
সার্ভিস মানে হোম সার্ভিস। বাহ চমৎকার, মানে প্রতিটা গাড়িতেই
এবং প্রতিটা গাড়িতে হোম সার্ভিস তো পাচ্ছেনই, এটার জন্য আপনি not a single Penny আপনাকে দিতে হচ্ছে। পাশাপাশি চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যদি কোনো প্রবলেম হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সেটা সলিউশন দিব।
সেটাও হোম সার্ভিসের ব্যবস্থা থাকবে।
হোম মাধ্যমে দিই।
বাহ, চমৎকার। আচ্ছা, এই পাশে যেটা আরেকটা দেখতেছি কালোর ভিতরে নীল কালার।
নীল কালার, চমৎকার,
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা কালার। সামনে থেকে কিন্তু বোঝাই যায় না যেটা আসলে ইলেকট্রিক স্কুটি, কিন্তু সামনে থেকে মনে হচ্ছে যেটা অনেক বড় একটা মোটরসাইকেল।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এটা আমাদের আর একটা মডেল, এটার নাম হচ্ছে ই থান্ডার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের বারোশো ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, এটাতে গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এটা টপ স্পিড আপনি পঞ্চান্ন পাবেন।
আচ্ছা, এটা থেকে লিথিয়াম ব্যবহার করা যাবে?
না, আপাতত লিথিয়াম দিয়ে এটা নাই, যেহেতু আমরা কমপ্লিট ফিটিং গাড়ি নিয়ে আসছি এবং হচ্ছে আমরা এখানে কোনো কিছু কাস্টমাইজ বা কোনো কিছু অ্যাড করছি না, যেভাবে আসে চায়না থেকে আমরা জাস্ট প্যাকেটটা আনপ্যাক করে কাস্টমারকে ডেলিভারি করি।
সবগুলা গাড়ি কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের এখানে একটা সুতা বলেন যদি সেটাও নাই এখানে, একদম প্যাকেট গাড়ি আসে, একদম ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, সবকিছু ইম্পোর্ট করা।
এই গাড়িটা এইভাবেই আসে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাখা যাবে?
এইটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা, বাট আমরা এখানেও স্পেশাল প্রাইস দিচ্ছি এক লক্ষ উনিশ হাজার নয়শো টাকা এবং সাথে চারটা গিফট আইটেম এবং পাঁচটা ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটাতেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই পাশে যে আরেকটা গাড়ি দেখতেছি লাল কালার।
লাল কালারটা হচ্ছে আমাদের একই মডেল স্পার্কির same model এখানে রাখা আছে।
আচ্ছা, ওইটার model same model,
এবং এই গাড়ির কিছু বিশেষত্ব আছে, যেমন হচ্ছে এডিশনাল ডিএলআর। এই গাড়িটার এই যে বড় ডিএলআর, এটা কিন্তু এক্সেপশনাল। এত বড় ডিএলআর কোনো ইভিতে আপনি দেখবেন না এবং এটার কারণে এটার আউটলুকটা আরও এক্সট্রা, হ্যাঁ জ্বলবে, এই যে জ্বলছে, আপনি আমরা এটা এই যে বন্ধ হচ্ছে এবং বন্ধ হচ্ছে।
অনেক অনেক সুন্দর। এই লাইটগুলো জ্বলবে। আচ্ছা আচ্ছা, রাতের আধারে কিন্তু অনেক চমৎকার ভাবে ফুটবে।
এটার সাথে কিন্তু হেডলাইট বা ইন্ডিকেটরের কোনো সম্পর্ক নাই, এটা আলাদা করে আপনি ইন্ডিকেটর, হেডলাইট সব কিছু জ্বালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অস্থির একটা ডিজাইন।
এবং হচ্ছে ফোর সিগন্যাল, যেটা হচ্ছে ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই গাড়িতে সেটা পাচ্ছেন।
আচ্ছা,
আবার আপনি পাচ্ছেন হচ্ছে এই গাড়িতে মোবাইল চার্জ দেওয়ার অপশন পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়ালেট রাখার জায়গা আছে।
মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
আপনি যদি দর্শকদেরকে একটু দেখান, এখানে আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক চমৎকার।
চমৎকার। হ্যাঁ, এবং হচ্ছে সেফটি ফিচার হিসাবে এটা যখন পার্কিং করা থাকবে কেউ থ্রোটাল ঘুরাইলেও এটা কাজ করবে না যতক্ষণ না আপনি কমেন্ট দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা মজার বিষয় হচ্ছে এই গাড়িতে দুইটা রিমোট পাচ্ছেন। এই হ্যাঁ, এই রিমোট দিয়ে আপনি ত্রিশ মিটার দূর থেকে গাড়িটা অন, অফ, লক, আনলক সব কিছু করতে পারবেন রিমোটের সাহায্যে, চাবি ছাড়াও গাড়ি চালাতে পারবেন।
রিমোট কন্ট্রোল সিকিউরিটি রিমোটের সাহায্যে। আহ, অস্থির।
এবং আপনি যদি লক করে রাখেন, এই গাড়িটা যদি কেউ টাচ করে, টাচ করা মাত্রই অ্যালার্ম সিস্টেম চালু হয়ে যাবে, অ্যালার্ম বাজতে থাকবে, চোরেও নিতে পারবে না।
অ্যালার্ম বাজবে, তার মানে চোরেও নিতে পারবে না।
তারপরেও যদি চোর মনে করে নিবে, জাস্ট গাড়িটার চাকাটা একবার ঘুরলে পারে চাকাটাও লক হয়ে যাবে।
বাহ, চমৎকার সিস্টেম।
আপনি যতক্ষণ না আনলক করবেন ততক্ষণ এই গাড়িটা কেউ নিতে পারবে না।
আচ্ছা
আমাদের স্পার্কি মডেলে আরও একটি কালার আছে, সেটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক।
আচ্ছা, ম্যাট ব্ল্যাক, gorgeous gorgeous একেবারে।
ম্যাট ব্ল্যাক কালারটা কিন্তু exceptional black, gorgeous black অনেকের কাছে পাওয়া যায়, বাট ম্যাট কালার কিন্তু ব্ল্যাকটা খুবই এক্সেপশনাল।
রাইট।
এবং এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এইটাও আপনি লিথিয়াম এবং গ্রাফাইন দুইটা ব্যাটারি অপশন আছে।
আচ্ছা
আমি আগেও বলেছিলাম লিথিয়াম ব্যাটারির প্রাইসটা, এখন গ্রাফাইন ব্যাটারির প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ওখানেও আপনি স্পেশাল প্রাইস পাচ্ছেন, সেটা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, সবটিতে ডিসকাউন্ট থাকছে যে।
সবগুলাতেই ডিসকাউন্ট থাকছে স্পেশালি। এবং পাশাপাশি আমাদের এখানে নগদ, বিকাশ, যে কোনো ধরনের ভিসা কার্ড, সব ধরনের পেমেন্ট অপশন অ্যাভেলেবেল, আপনি যে কোনোভাবে পেমেন্ট করতে পারেন।
বাহ চমৎকার। আর সবগুলা গাড়িরই তো কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে আমাদের এখানে টেস্ট ড্রাইভের অপশন আছে, ফ্রি অফ কস্ট। আপনি আপনার কমফোর্ট জোন ক্লিয়ার করতে পারবেন, গাড়ি সম্পর্কে জানতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে আপনি দেখতে পারবেন, আপনার পছন্দের বিষয়টি কনফার্ম করতে পারবেন। ইভেন আপনি বাইরে থেকেও যদি কনফার্ম করেন, আমরা অনেক ডেলিভারি করেছি, আমরা এখান থেকে পেমেন্ট স্লিপটা পেলেই আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে সরাসরি কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
সরাসরি যদি নিতে চাই সেক্ষেত্রে আমাদের উত্তরা পনেরো নম্বর সেক্টর দিয়াবাড়ি মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, এটা বলে বটতলা রোড। এখানে আসলে আমাদের ফ্ল্যাগশিপ শোরুম পাচ্ছেন। আমাদের হেড অফিস আছে উত্তরা এগারো নম্বর সেক্টর জমজম টাওয়ারের অপোজিটে, ন্যামস মোটরস লিমিটেড, বাংলাদেশে হুয়াই হাই কোম্পানির একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটার। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পাবেন। আর এক জি প্রথমত আমি বলবো, যেহেতু আপনি ডিলারশিপ বিজনেস করবেন, কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করছেন, কাদের সাথে বিজনেস করছেন, এটা আগে ফার্স্ট আপনি আইডেন্টিফাই করেন।
আচ্ছা, আর কেউ যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায় তাদের কি করতে হবে প্রথমে?
আমাদের শোরুমে আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলেন। আমাদের ম্যানেজমেন্ট অত্যন্ত অমায়িক এবং চমৎকার, তারা অত্যন্ত ব্যবসায়িক পরিবেশ বান্ধব লোক। তাদের সাথে আপনার কথা বললে আমি আশা করি বাংলাদেশে এই ধরনের ম্যানেজমেন্ট খুব কমই আপনি পাবেন। আপনাকে যথেষ্ট সম্মানের সহিত সকল ধরনের সুযোগ সুবিধা দিবে এবং আপনি ব্যবসা করে তাদের সাথে মজা পাবেন। এবং আমাদের যারা পরিচালনা পর্ষদে আছেন তারা অত্যন্ত পুরাতন লোক, তারা অনেক দিন ধরে ব্যবসা করছে। আপনার যে বিজনেস করার ওয়েগুলা তারা আপনাকে আরো বেশি উৎসাহিত করবে,
বাহ চমৎকার। এতক্ষণ কথা বললাম, খুবই চমৎকার লাগলো। যারা খুচরা চায় তারাও নিতে পারবে, যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায়, সুন্দর একটা চমৎকার একটা ব্যবসা, শোরুম দিয়ে বসে থাকবেন, কাস্টমার আসবে, ডিল করবেন আর বিক্রি করবেন।
তারাও করতে বিক্রি করবেন।
বাহ চমৎকার। তো দর্শক যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ ধৈর্য সহকারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকবে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের এখানে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে ইএমআই অপশন।
আচ্ছা,
আপনি পজ মেশিনে ব্র্যাক ব্যাংকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছয় মাসে আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়া অন্যান্য যে কার্ডগুলো আছে, ভিসা কার্ড, সবগুলোতে আপনি আমাদের এখানে অ্যাকসেপ্টেড, আপনি পেমেন্ট করতে পারবেন, ইএমআইও করতে পারবেন চাইলে।
সেটা কতদিন মেয়াদে
এটা আপনার ছয় মাস থেকে শুরু করে তিন মাস থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত আপনি করতে পারবেন, এই সুযোগ আছে।
এই সুযোগও আছে তাহলে? বাহ চমৎকার। তো দর্শক অনেক ইনফরমেশন দিলাম, ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।